হকিকত তো আমি মাতি দেই, এর লাগি বড় বিপদই বনি মানুষের গেছে। শেহাব চত্তুর লইয়া মাতিসলাম নি আমি, কেমন ক্লিয়ার হইছে মাতিতা, কেমন ক্লিয়ার হইছে, কেমন বড় ইউটিউবার। আর চব্বিশ পরগনার ও সাইটে আর এক ডিস্ট্রিক্ট নাম বলি গেছি, হন পোস্টারও দেখি আইছি শিহাব চত্তুর এক এক ওয়াজর প্রধান অতিথি। আর শুনাইম চব্বিশ পরগনা ইটা সাইটে ছাব্বিশ ইঞ্চি একজন আছে, ছাব্বিশ ইঞ্চি বুঝছেন নি ভাই, ছাব্বিশ ইঞ্চি। ও এরে আনবা ওয়াজ বেটি নোয়াইবা বেটাই নোয়াইবা, কিতালাই বুঝাইতাম সেই ভাই। ত্রিপুরা তোলা হয়েছে গত তিন বছর আগে, বেটি নোয়াইবা বেটাই নোয়াইবা, ছাব্বিশ ইঞ্চি দেখতা করিয়া বাইয়ে নকল। ও ছাব্বিশ ইঞ্চি দেখার নাম নি ওয়াজ। আর শিহাব চত্তুর প্রধান অতিথি মানে আফসুস লাগে ভাই, নকল আফসুস লাগে। হ্যাঁ, এটা ওয়াজ ওয়াজ খরর ওয়াজ, এটা তো ওয়াজ নাই ভাই, মানুষ জমানি হালাকে খুব জমতানা যা শুনি আইছি, এটা দুই চারিজনের কিতা সম্পর্ক আন্তরা আল্লাহ জানে, মানুষ হইতা হইতা নাই। কিন্তু আনার শিহাব চত্তুর দেখারে আটিয়া যে আটিয়া যে মানুষ হজ গেছিল, আইতে আর আটিয়া দেখলেন, আইতে তো এবার ফ্লাইটে আছে, এখান তো দেখছেন না, এখান জানুন নি কেউ হকিকত তো খুলিয়া লাভ নাই ভাই, যাইতে তো বেটা গেছে গিয়া, আইতে যেন বেটা আইছে ফ্লাইট, এখান কেউ দেখলানি, এখান তো কেউ দেখছেন না, খালি তো শিহাব চত্তুর গেছে গিয়ে হজ আটিয়া। হায় হায় আফসোস লাগে। যাই হোক, ইটা ব্যাপারে কত জবাব আপনারা বাদে ভাইছেন নিশ্চয় বুঝছেন বালামতে, আমার দেওয়া লাগছে না। পাকিস্তানের গুরু কিতা মাতিছেন, বাংলাদেশের এক গুরু কিতা মাতিছেন, উলামায় দেওবন্দে কিতা মা, বাকি তো হদিস কুরআন সারা রইল। হওয়ার মতলব ইয়া তাহলো চলা বড় মুশকিল হইছে। তো এর লাগে ঘুরি ফিরি আমরা এখানেও তাকি যে জাহান্নাম খান বুঝিলাই আর ওখান বুঝিয়া মাদ্রাসা ওখানের দিকে তুলা মা তান্তা মরি মাতিয়ার। নবীজি মেরাজ থেকে আইসন, মক্কা শরীফ রইসন, বাদে নবীর চরিত্র ইকান নাই ভাই, নবীর চরিত্র ইকান নাই। মানুষরে কটাং করে কোনো কথা কইতে লগালগ বেজ্জত করতে, তুই তো কিলা ফিল দিনে গেলে, তুই আমার সামনে ইলা বইলে কেনে, হ্যাঁ ব্যানারও আমার নাম হরুইয়া আইলো কেনে, আজীব লাগে ভাই, আজীব লাগে। এই তফসিরও আমিও আসলাম, এই তফসিরও নাই, এর হওয়াজত আমিও আসলাম, তফসিরও আমার তারা জোর করছেন ভাই, আমি আর অন্য কোনো ডেট দেওয়া, তোমার তফসির আমি কিলাই ব্যানারও আমার নাম সরু করে, হেন নাম বড় কেনে, আমার নাম তলে কেনে, হেন নাম উফরে কেনে, তা ফিরা কি খানো ভাই, তা কি জাত ফির, এর নাম ফিরা কি? তেল লাগে আওতাও কলইত বরিয়া তুকা, আওতার কোনো দরকার নাই, নিজে টি তকুয়া। নবী যে কিতা ফির কইছেন জানো, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, বসে এই হদিস আমল করুক, ইতা ফির কলর দরকার নাই। কিতা নবী যে ফরমাইছেন ইত্তাকিল মাহারিম, তুমি সমস্ত হারাম খাস থেকে বাঁচি যাও, তাকুন আবাদান নাস, তুমি সবচেয়ে বড় ফির।
বাসো হারাম খাম থাকি, বেহাই খাম থাকি বাসো। মকরু কিমান আমরা করিলাম, কবিরা মাঝে মাঝে হইল তৌবা করিল্লা, হারাম খাম থাকি বাঁচি যাও, লুকমা হারাম থাকি বাঁচাই লও, মুখ চৌক আত জিসিমরে হারাম থাকি বাঁচাই লও, আর বাঁচিয়া তুমি চলি যাও, তুমি দুনিয়ার জমিনত সবচেয়ে বড় পরহেজগার মুত্তকি ব্যক্তি তুমি বনি গেছো। এর লাগি হয়তো উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা খলিফা হওয়ার বাদে বাদশাহ হওয়ার পরে হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা সওয়াল করলা, ভাই হুযাইফা, হও মুত্তাকি খারে কয়? তাকওয়ালা জিন্দেগি, আল্লাহ ডর আর খৌফ লইয়া চল্লার জিন্দেগি, এই মতো মানুষের মুত্তাকি হওয়া যায়। ভাই হুযাইফা, হও মুত্তাকি খারে কয়? ওটা কসলা খলিফাতুল মুসলিমিন, আপনি কোনোদিন জঙ্গলে দিয়ে গেছিলেন? তফসিরে মারিফুল কোরআন ও মুফতি শফি সাহেব মাতি কানাঞ্চ, আপনি কোনোদিন জঙ্গলে দিয়ে গেছিলেন? বলে হ্যাঁ গেছি। বলে কিলা গেছেন? বলে জঙ্গলে দিয়ে ভাড়ে দিয়ে জঙ্গলে যাইতে সময় কোনো সময় নইয়া যাওয়া লাগে, গছায় দৌড়ি লিব, ডালে দৌড়ি লিব, কোনো সময় ডালে চকুত বাড়ি মারবো, কোনো সময় ডাল গো বাঙ্গা লাগবো, কোনো সময় সিধা, কোনো সময় বেখা, কোনো সময় ওদিকে খাই, কোনো সময় ফাল মারা লাগবো, কোনো সময় কাপড় উঠাইতে লাগবো। ওলা নাই ভাই জঙ্গলে দি চলা। হুজাইফায় ইকান হনিয়া কইলা খলিফাতুল মুসলিমিন, এইভাবে জঙ্গল আপনি চলিয়া ময়দানও গিয়া পৌঁছাইনানি বাদে তো সুন্দরিয়া চল্লা বলে হয়। বলে দুনিয়ার জমিন মুত্তকি ও মানুষের কোয়া যায় যে মানুষে আপনি যারা ফাড় পর্বত জঙ্গল মারিয়া বড় কষ্ট করি গিয়া ময়দানে গিয়া পৌঁছিছেন, ও কষ্ট করিয়া চাইয়া চিতিয়া তল উপর সাইড নিচ চাইয়া চলার নাম হইল কি তাকওয়া। আর এই তাকওয়ার উপরে যে চলব তার নাম মুত্তকি, হেউ জন্নত যাইব। আর কোরআন শরীফ মেলার ফলে ফলে কিতাব আই আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ কইছেন না হুদাল্লিল মুসলিমিন মুমিনিন, এটা কোনটা নাই, হুদাল্লিল মুত্তাকিন। আরে ভাই তাকওয়ার দরজা সবচেয়ে বাড়িয়া। তে ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, হারাম তাকি বাঁচি যাও, তুমি সারা তাকি বড় আবিদ আর সারা তাকি বড় অলি বনে গেছো, ইজ্জতি বনে গেছো আল্লাহর দরবার।